প্রিয় ছাত্রীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো অবশেষে West Bengal Council of Higher Secondary Education, অর্থাৎ যারা ক্লাস ইলেভেনে পরীক্ষা দেবে এবং টুয়েলভের পরীক্ষা দেবে, তাদের জন্য দু হাজার চব্বিশ পঁচিশ সালের সেমিস্টার সিস্টেমে রুটিন কিন্তু প্রকাশিত হয়েছে। কীভাবে কবে পরীক্ষা হবে তোমরা ইতিমধ্যেই জেনে গেছো যে তোমাদের ফার্স্ট সেমিস্টার পরীক্ষা এমসিকিউ টাইপের হবে, ঠিক আছে? তো সেই রুটিন প্রকাশিত হয়েছে প্রথম সেমিস্টার পরীক্ষা কবে। তা প্রথম সেমিস্টার পরীক্ষার বাংলা পরীক্ষা হবে তেরো নয় দু হাজার চব্বিশ।
নয় দু হাজার চব্বিশ, অর্থাৎ তোমাদের কিন্তু সেপ্টেম্বরেই পরীক্ষা শুরু হচ্ছে, তেরো তারিখ থেকে সেমিস্টার পরীক্ষা। আশা করি তোমাদের সিলেবাস বুঝতে পেরেছো সবাই এবং সেই অনুযায়ী প্রস্তুতিও নিচ্ছ। এবং আঠেরো তারিখে দেখো, আঠেরো তারিখে পরীক্ষা আছে automobile, organise buildings, security, I T, I T S পরীক্ষা, electronics, tourism and hospitality, plumbing, construction, apparel যাদের সাবজেক্ট আছে তাদের কিন্তু এই অর্থাৎ ভোকেশনাল সাবজেক্ট সব কিছু আঠেরো তারিখে। সেকেন্ড পরীক্ষা হচ্ছে উনিশ তারিখে, তেরো তারিখে বাংলা যদি হয়, সেকেন্ড ল্যাঙ্গুয়েজ হচ্ছে উনিশ তারিখে ইংলিশ, ঠিক আছে। আর কুড়ি তারিখে দেখো economics, science, wellbeing, applied artificial intelligence. আর একুশ তারিখে হবে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, অর্থাৎ সায়েন্সের সাবজেক্ট পরীক্ষা হচ্ছে একুশ তারিখ থেকে। সঙ্গে যারা আর্টসের সাবজেক্ট আছে এডুকেশন, তাদেরও কিন্তু একই দিনই পরীক্ষা একুশ তারিখে, অর্থাৎ একুশ তারিখ তোমাদের পরীক্ষা হচ্ছে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন। তেইশ তারিখে পরীক্ষা হবে computer science, modern computer application, environment science studies অর্থাৎ পরিবেশবিদ্যা, health and physical education, music, visual arts. চব্বিশ তারিখে পরীক্ষা হচ্ছে history, psychology, commercial law and preliminaries of auditing, অর্থাৎ অডিট নিয়ে যারা পড়াশোনা করছো। পঁচিশ তারিখে পরীক্ষা হচ্ছে chemistry, geography, human development, resource management, business studies. ছাব্বিশ তারিখে ফিলোসফি। সাতাশ তারিখে পরীক্ষা হচ্ছে mathematics, agriculture, journalism and mass communication, Sanskrit. আঠাশ তারিখে biological science, political science, costing and taxation. তিরিশ তারিখে cyber security, artificial intelligence and data service, sociology. তো তোমরা অনেকেই সাবজেক্ট কম্বিনেশন নিজের ইচ্ছা মতো নিতে পারো না, যেহেতু বোর্ডের থেকে বলা হয়েছিল এই সাবজেক্ট কম্বিনেশনের সাথে সেই সাবজেক্ট নেওয়া যাবে না, অর্থাৎ সাবজেক্ট কম্বিনেশন ঘোষণা করা হয়েছে সেই অনুযায়ী কিন্তু পরীক্ষা হবে। এর মধ্যে দেখে নেবে তোমরা, দেখে নেবে এর মধ্যে যে সাবজেক্ট কম্বিনেশন দুটো সাবজেক্ট একই দিনে পরীক্ষা হচ্ছে না, তাহলে কিন্তু তোমরা সাবজেক্ট পাল্টে নিতে পারো, অবশ্যই পাল্টে নিতে হবে। The examination will be held on each day from three P M to four fifteen P M, অর্থাৎ তিনটা থেকে পরীক্ষা হবে চারটে পনেরো পর্যন্ত, অর্থাৎ এক ঘন্টা পনেরো মিনিট পরীক্ষা, except visual arts, music and vocational subject বাদে, ঠিক আছে। The examination of this subject will be forty five minutes duration, অর্থাৎ ওই সাবজেক্টগুলো মিউজিক, ভোকেশনাল সাবজেক্ট, এদের তিনটে, এদের পরীক্ষার টাইম পঁয়ত্রিশ মিনিট, আর বাদ বাকি তোমাদের সাবজেক্ট পরীক্ষা সেগুলো হবে এক ঘন্টা পনেরো মিনিটের।
আর সাপ্লিমেন্টারি যারা ফেল করে প্রথম সেমিস্টারে তারা কিন্তু পরীক্ষা দিতে পারবে ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে, স্কুল এটা অ্যারেঞ্জমেন্ট করবে। এবার চলে যাব সেকেন্ড সেমিস্টার পরীক্ষার তারিখ কী ঘোষণা করছে। পাশাপাশি বোর্ড থেকে সেকেন্ড সেমিস্টার পরীক্ষার ঘোষণা করে দিয়েছে, অর্থাৎ তোমরা যাতে প্রস্তুতি রাখতে পারো, কোনো খামতি না থাকে, টাইম ম্যানেজমেন্ট ঠিকঠাক করে পড়াশোনা করতে পারো। তিন তিন অর্থাৎ পঁচিশ দু হাজার পঁচিশ সালের তিন তারিখে, জানেন মার্চ মাসে পরীক্ষা হচ্ছে বাংলা। তারপরে চার তারিখে আবার ঠিক সেই সেই সাবজেক্টগুলো হেলথ কেয়ার, অটোমেটিক্যাল অর্থাৎ ভোকেশনাল সাবজেক্টগুলো। পাঁচ তারিখে পরীক্ষা হবে ইংলিশ, ছ তারিখে হবে ইকোনমিক্স, সাত তারিখে ফিজিক্স, নিউট্রিশন, এডুকেশন, আট তারিখে computer science, modern computer application, পরিবেশবিদ্যা আর ভিজুয়াল আর্টস। দশ তারিখে ইতিহাস, সাইকোলজি, এগারো তারিখে পরীক্ষা হচ্ছে এগারো তিন কেমিস্ট্রি, জিওগ্রাফি, বারো তিনে ফিলোসফি, তেরো তিনে ম্যাথামেটিক্স, সংস্কৃত, সতেরো তারিখ biological science, political science, costing and taxation, আঠেরো তারিখে সাইবার সিকিউরিটি। এও কিন্তু একই পরীক্ষা, কিন্তু তোমার হচ্ছে পরীক্ষার টাইমটা হবে একটু বাড়ানো হবে, তিনটে থেকে পাঁচটা, অর্থাৎ দু ঘন্টা পরীক্ষা হবে সেকেন্ড সেমেস্টার সামেটিভ পরীক্ষা, অর্থাৎ সেকেন্ড সেমিস্টার পরীক্ষা। তো তোমরা জেনে গেলে সেকেন্ড সেমিস্টার পরীক্ষা কখন থেকে শুরু হচ্ছে আর ফার্স্ট সেমিস্টার পরীক্ষা কবে থেকে শুরু হচ্ছে, সেইভাবে প্রস্তুতি নিয়ে নাও। যেহেতু তোমাদের পরপর সেমিস্টার হবে, সুতরাং ফার্স্ট সেমিস্টার পাশাপাশি সেকেন্ড সেমিস্টার পরীক্ষার কথা ঘোষণা করা হয়েছে। এই সেকেন্ড সেমিস্টার আর ফার্স্ট সেমিস্টার গুলিয়ে ফেলো না। ফার্স্ট অর্থাৎ ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হচ্ছে তোমাদের সেপ্টেম্বর তেরো তারিখে। আশা করি বুঝতে পারলে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। অবশ্যই চ্যানেলটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না।